বসরার অলিতে গলিতে বসে থাকা এক অন্ধ বৃদ্ধ ভিখারি, যাকে সবাই পাগল ভাবত, কিন্তু কেউ জানত না এই দৃষ্টিহীন মানুষের কাছেই লুকিয়েছিল এক বিশাল সাম্রাজ্যের হারানো গুপ্তধনের চাবি। কি ছিল সেই গোপন রহস্য, আর কেনই বা তিনি বেছে নিলেন দরিদ্র যুবক ওমরকে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক কাল আগের কথা। বসরার কাছেই এক জনবসতি ছিল। সেই জনবসতির অলিতে গলিতে এক অন্ধ দরবেশকে বছরের পর বছর ধরে বসে থাকতে দেখা যেত। রোদ হোক বা বৃষ্টি, শীত হোক বা গরম, তিনি রাস্তার ধারে বসে থাকতেন আর আসা যাওয়া করা লোকেদের কাছে হাত পাততেন। তার চোখে দৃষ্টি ছিল না ঠিকই, কিন্তু তার কণ্ঠস্বরে ছিল এক অদ্ভুত আকর্ষণ। তার বলা শব্দগুলো যেন মানুষের হৃদয়ে গিয়ে লাগত। এই অন্ধ দরবেশ সম্পর্কে নানা কথা শোনা যেত। কেউ বলতো তিনি একসময় অনেক বড় ব্যবসায়ী ছিলেন, আবার কেউ বলতো তিনি ছিলেন খালিফার দরবারি, যার ওপর অনেক অবিচার করা হয়েছিল। বেশিরভাগ মানুষ তাকে পাগল বা মিথ্যাবাদী ভেবে এড়িয়ে যেত। কিন্তু সেই অন্ধ দরবেশ কখনো কিছু বলতেন না। তিনি সবসময় চুপ থাকতেন আর শুধু মৃদু হাসতেন, যেন সবকিছু জেনেও নীরবতার মাঝেই তিনি শান্তি খুঁজছিলেন। এই শহরেই ওমার নামে এক যুবক বাস করত, যে অত্যন্ত দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছিল। ঘর বলতে তার ছিল একটি ছোট্ট কুঁড়ে ঘর। ওমরের বাবা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন। তার মা ছিলেন অসুস্থ, দিনরাত বিছানায় পড়ে থাকতেন। ওমরই ছিল সংসারের একমাত্র অবলম্বন। সে সারাদিন কঠোর পরিশ্রম আর মজুরি করত। সেই সামান্য টাকা দিয়ে খাবার কিনত আর মায়ের ওষুধপথ্য জোগাড় করত। কিন্তু মাঝে মাঝে কাজ না পেলে তাকে উপোস করেই দিন কাটাতে হতো। বেশ কয়েকদিন ধরে ওমরের পেটে কোনো দানা পানি পড়েনি। সে মায়ের জন্য তো কারো কাছে ধার করে খাবার নিয়ে যেত, কিন্তু নিজে ক্ষুধার্তই থাকত। একদিন ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ওমর কাজের সন্ধানে হন্যে হয়ে ঘুরছিল। ঘুরতে ঘুরতে সে সেই অন্ধ দরবেশের পাশ দিয়ে যাচ্ছিল। বৃদ্ধ দরবেশ যেন ওমরের অবস্থা অনুভব করতে পারলেন। তিনি ডাক দিলেন, এই ছেলে, একটু থামো। ওমর ঘুরে তাকাল। বৃদ্ধের চোখ বন্ধ ছিল, কিন্তু তার গলার স্বরে এমন এক আপন ভাব ছিল যে ওমর নিজের অজান্তেই তার কাছে এগিয়ে গেল। অন্ধ দরবেশ ওমরকে বললেন, আমার পাশে বসো। ওমর উত্তর দিল, আমার কাছে তো আপনাকে দেওয়ার মতো কিছুই নেই। বৃদ্ধ হেসে বললেন, আমি তোমার কাছে কিছু চাইছি না, বরং আমি তোমাকে কিছু দিতে চাই। এই বলে বৃদ্ধ নিজের কাপড়ের ভেতর থেকে একটি শুকনো রুটি বের করে ওমরের দিকে বাড়িয়ে দিলেন। ওমর অবাক হল। সে রুটিটি হাতে নিল এবং এক মুহূর্তের জন্য ভাবল, এই অন্ধ মানুষটি তো নিজেই ভিক্ষা করে, তার কাছে আমার জন্য রুটি এলো কোথা থেকে? আর তিনিই বা কী করে বুঝলেন যে আমি খাবারের সন্ধানে আছি? ওমর অবাক হয়ে জিজ্ঞেস করল, বাবাজি, আপনি চোখে দেখেন না, কিন্তু আপনি আমার অবস্থা বুঝলেন কি করে?
বৃদ্ধ বললেন, বাবা, তোমার পায়ের শব্দ আমাকে সব বলে দিয়েছে। আমি জানি তুমি দুঃখ কষ্টে জর্জরিত। আজ পর্যন্ত আমি এমন ভারী পায়ের আওয়াজ আর কারও শুনিনি। ওমর চমকে গেল। বৃদ্ধ আবার বললেন, আমি তোমার মতো একজন মানুষেরই অপেক্ষা করছিলাম। এরপর বৃদ্ধ দরবেশ চুপ হয়ে গেলেন। তারপর ফিসফিস করে বললেন, আমার সাথে চলো, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যেতে চাই, কিন্তু মনে রেখো, এই সফরে তোমার একটি পরীক্ষা আছে। ওমরের মনে হল সে যেন কোনো স্বপ্ন দেখছে, কিন্তু তার মন বলল এই বৃদ্ধের সাথে যাওয়াই ভালো, হয়তো তিনি তাকে কোনো সাহায্য করতে পারেন। ওমর নীরবে বৃদ্ধ দরবেশের পিছু পিছু চলতে লাগল। বৃদ্ধ দরবেশ তার লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে বাগদাদ শহরের অলিগলি পার হতে লাগলেন।
শহরের কোলাহল থেকে দূরে তারা একটি নির্জন গলিতে পৌঁছালেন, যেখানে পুরনো এবং জরাজীর্ণ বাড়িগুলো নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। দেয়ালগুলোতে জমেছিল ধুলোর আস্তরণ। ওমর নিচু স্বরে জিজ্ঞেস করল, এটা কোন জায়গা? ক্লান্ত স্বরে অন্ধ দরবেশ উত্তর দিলেন, এটা সেই জায়গা যেখানে আমার অতীত দাফন করা আছে। তারা একটি ভাঙা দেয়ালের সামনে থামলেন। বৃদ্ধ তার লাঠি দিয়ে মাটিতে বিশেষ এক কায়দায় আঘাত করলেন। এরপর তিনি ধীরে ধীরে একটি ইট সরালেন এবং নিচে হাত ঢুকিয়ে কিছু একটা বের করলেন। সেটি ছিল একটি পুরনো ধাতব বাক্স, যার উপর ধুলো আর জং ধরেছিল। ওমরের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এটা কি? বৃদ্ধ বললেন, এটা একটা রহস্য, যে রহস্য আমি বছরের পর বছর ধরে আমার বুকে চেপে রেখেছি, আর আজ আমি এটা তোমার হাতে তুলে দিচ্ছি। বৃদ্ধ বাক্সটি খুললেন। ভেতরে ছিল একটি পুরনো মানচিত্র, হলুদ হয়ে যাওয়া কাগজের ওপর হাতে আঁকা কিছু সাধারণ রেখা, যা সময়ের সাথে সাথে অস্পষ্ট হয়ে গেছে। বৃদ্ধ বললেন, ওমর, এটি একটি গুপ্তধনের মানচিত্র। গুপ্তধন? ওমর অবাক হয়ে বলল, কিন্তু আপনি এটা আগে কাউকে বললেননি কেন? বৃদ্ধ বলতে লাগলেন, কারণ সবাই আমাকে নিয়ে হাসাহাসি করত, আমাকে মিথ্যাবাদী বলতো। তারা বলতো, তুই তো কত বছর ধরে অন্ধ, চোখে তো দেখিসই না, তুই আবার গুপ্তধন খুঁজবি কোত্থেকে? তারা আমাকে নিয়ে নানা ঠাট্টা করত। কেউ কেউ বলতো, অন্ধের আবার অন্ধকারেও নজর চলে। মোট কথা, কেউ আমার কথা বিশ্বাস করেনি। কিন্তু আমি জানতাম একদিন এমন কেউ আসবে যার মনে লোভ নেই, নেই কোনো প্রতারণা, আর সেই মানুষটি হচ্ছ তুমি। ওমরের চোখে বিস্ময় আর ভয় দুই ছিল। সে বলল, কিন্তু আমি কি করে বুঝব যে এটা সত্যি?
অন্ধ দরবেশ তার কাঁধে হাত রাখলেন। সত্য সেটাই যার জন্য মানুষ ত্যাগ স্বীকার করে। আমি আমার জীবন দিয়ে দিয়েছি, আমার চোখ হারিয়েছি, কিন্তু এই রহস্যকে নিরাপদ রেখেছি। এখন থেকে তুমি আমার চোখ আর আমি তোমার পথ প্রদর্শক। ওমর প্রথমবারের মতো অনুভব করল যে তার হাতে শুধু গুপ্তধনের চাবি নেই, হয়তো এটাই তার ভবিষ্যৎ। তার মন বলল, এখন আর পিছিয়ে আসা যাবে না। সে রাতে তারা ওখান থেকে ফিরে এলো। রাতে অন্ধ দরবেশ ওমরকে বললেন, আমি ফজরের সময় ওই গলির মোড়ে তোমার জন্য অপেক্ষা করব। এখন তুমি বাড়ি যাও। পরদিন ফজরের আজানের সাথে সাথে বাগদাদের অলিগলি জেগে উঠতে শুরু করল। ওমর সারারাত ঘুমাতে পারেনি। সে মানচিত্রটি বারবার দেখেছে, তার রেখাগুলো আঙুল দিয়ে ছুঁয়ে দেখেছে, যেন সেগুলো কোনো পবিত্র দোয়া। ওমর মায়ের জন্য কিছু খাবার আর পানি রেখে গেল এবং প্রতিবেশীকে অনুরোধ করল মায়ের খেয়াল রাখতে। তারপর সে নিঃশব্দে বেরিয়ে পড়ল। গলির মোড়ে গিয়ে দেখল বৃদ্ধ দরবেশ সেখানেই বসে আছেন। ওমরের পায়ের শব্দ শুনেই বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বললেন, আজ থেকে আমরা মুসাফির, সেই মুসাফির যারা ফেরার পথ ভুলে যেতে পারে, কিন্তু গন্তব্য ঠিকই খুঁজে নেয়। তারা দুজন পথে বেরিয়ে পড়ল। এই মানচিত্র তাদের বাগদাদ থেকে দজলা নদীর তীরের এক নির্জন স্থানের দিকে নিয়ে যাচ্ছিল। সেখানে পৌঁছাতে অন্তত দুদিনের পথ, আর এই পথ মোটেও আরামদায়ক বা নিরাপদ ছিল না। পথে ওমর বৃদ্ধকে এই গুপ্তধনের ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করল। বৃদ্ধ কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, এই গুপ্তধন কোনো বাদশাহর নয়, কোনো ডাকাতেরও নয়। এটা আমার বাবা মায়ের আমানত। মানে? বৃদ্ধ বলতে লাগলেন, আমার বাবা একসময় খলিফার উপদেষ্টা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত সৎ ও বুদ্ধিমান। দরবারে যখন বিশ্বাসঘাতকতা বেড়ে গেল, তখন তিনি সালতানাতের সবচেয়ে দামি সম্পদগুলো রক্ষা করার দায়িত্ব নিলেন। তিনি সেই গুপ্তধন লুকিয়ে ফেললেন এবং কসম খেলেন যে এটা শুধু নিজের বংশধরদের হাতেই তুলে দেবেন। কিন্তু তারপর যুদ্ধ শুরু হল, খলিফার পতন হল এবং আমাদের পরিবার ছত্রভঙ্গ হয়ে গেল। আমি ছোটবেলাতেই অন্ধ হয়ে গিয়েছিলাম আর এই রহস্য বুকে নিয়ে বেঁচে আছি। ওমর চুপ হয়ে গেল। সে বুঝতে পারল এই গুপ্তধন শুধু সম্পদ নয়, এটি একটি পবিত্র আমানত এবং বড় দায়িত্ব।
সে রাতে তারা একটি ধ্বংসাবশেষে আশ্রয় নিল। চারিদিকে ছিল শুনশান নীরবতা আর অন্ধকার। ওমর আগুন জ্বালাল এবং বৃদ্ধের পাশে বসে জিজ্ঞেস করল, বাবা, আপনার কি কখনো ভয় করেনি? বৃদ্ধ বললেন, ভয় তো সে পায় যার বিবেক অস্থির। আমি সত্য লুকিয়েছি, কিন্তু কাউকে ধোঁকা দিইনি। আল্লাহর পক্ষ থেকে যে পরীক্ষা এসেছে আমি তা মেনে নিয়েছি। এখন আমার জীবনের একটাই উদ্দেশ্য, এই আমানত তার হাতে পৌঁছে দেওয়া যে তার যোগ্য। আর আমার মন বলছে তুমি সেই ব্যক্তি। ওমরের চোখে পানি এসে গেল। সে জিজ্ঞেস করল, কিন্তু বাবা, আপনি আমাকে আমার পায়ের শব্দে কি করে চিনলেন? বৃদ্ধ বললেন, বাবা, আমি ত্রিশ বছর ধরে রাস্তায় বসে আছি। আমি মানুষের পায়ের শব্দ শুনেই বুঝে ফেলি কে কেমন। তুমি যখন যাচ্ছিলে তোমার পা টলছিল, তোমার পদক্ষেপে কোনো শক্তি ছিল না। আমি বুঝতে পেরেছিলাম তুমি অনেক দিন ধরে অভুক্ত। এমন ক্লান্ত অথচ সৎ পদক্ষেপ আমি আগে কখনো শুনিনি।
রাত গভীর হল। দূর জঙ্গল থেকে বন্য পশুর ডাক ভেসে আসছিল। ওমর ভয় পেয়ে গেল, কিন্তু বৃদ্ধ ছিলেন শান্ত। তিনি বললেন, প্রতিটি অন্ধকার রাত শেষ হয় ভোরের আলোর প্রতিশ্রুতি দিয়ে। মনে রেখো বেটা, আমরা গুপ্তধনের সন্ধানে বেরিয়েছি। পথে যত বাধাই আসুক, আমরা মোকাবিলা করব। পরদিন সকালে তারা আবার যাত্রা শুরু করল। কিছু দূর যাবার পর তাদের সামনে একটি পুরনো জরাজীর্ণ ইমারত দেখা গেল। ভেঙে পড়া স্তম্ভ, ঝুলে থাকা ছাদ আর ভাঙা দরজা। এটিই ছিল সেই সরাইখানা যা মানচিত্রে চিহ্নিত ছিল। ওমর দাঁড়িয়ে মানচিত্রটি দেখল। বাবা, এটাই সেই জায়গা? বৃদ্ধ মাথা নাড়লেন। হ্যাঁ, বহু বছর আগে আমি বাবার সাথে এখানে এসেছিলাম। সেটাই ছিল শেষবার যখন আমি গুপ্তধনের ঘ্রাণ পেয়েছিলাম। ওমর দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে ছিল ধুলো, আবর্জনা আর দীর্ঘদিনের নিস্তব্ধতা। তারা সাবধানে ভেতরে এগোল। বৃদ্ধ লাঠি দিয়ে মেঝেতে ঠকঠক করতে লাগলেন, যেন মেঝের নিচে কিছু খুঁজছেন। ওমর দেয়ালের চারপাশ দেখতে লাগল। হঠাৎ এক কোণে অদ্ভুত কিছু লেখা তার চোখে পড়ল। ধুলোমাখা অস্পষ্ট অক্ষরে লেখা ছিল, যেখানে দেয়াল শ্বাস নেয় সেখানে মাটি কথা বলে। ওমর চেঁচিয়ে উঠল, বাবা, এটা দেখুন!
বৃদ্ধ দরবেশ হামাগুড়ি দিয়ে সেখানে গেলেন এবং দেয়াল স্পর্শ করলেন। তারপর তিনি এক কোণের ইঁটগুলোকে আঘাত করতে লাগলেন। একটি ইঁটে টোকা দিতেই ভেতর থেকে ফাঁপা আওয়াজ এলো। বৃদ্ধ সেটি সরাতেই নিচে একটি গর্ত দেখা গেল। অন্ধকার গর্তের থেকে ঠান্ডা বাতাস ওমরের মুখে লাগল। বৃদ্ধ ফিসফিস করে বললেন, এটাই সেই রাস্তা। ওমর প্রদীপ জ্বালাল এবং নিচে উঁকি দিল। মনে হল কোনো সুড়ঙ্গ মাটির গভীরে চলে গেছে। ওমরের হৃৎস্পন্দন বেড়ে গেল। সে জিজ্ঞেস করল, আমাদের কি এখনই নিচে যেতে হবে? বৃদ্ধ বললেন, না, রাত হয়ে গেছে, নিচে অন্ধকার, বিপদ হতে পারে। কাল সকালে আমরা নামব। সে রাতে তারা সেখানেই বিশ্রাম নিল। কিন্তু রাতটা শান্ত ছিল না। মাঝরাতে ওমরের ঘুম ভেঙে গেল। মনে হল কেউ যেন দরজা খুলল। সে প্রদীপ নিয়ে বাইরে এলো। কারো পায়ের আওয়াজ শোনা যাচ্ছিল। সে কাউকে দেখতে পেল না, কিন্তু ঘরে ফিরতেই ওমরের মনে হল ছায়ার মতো কেউ সরে গেল। সে দৌড়ে বৃদ্ধের কাছে গেল। বাবা, এখানে কেউ আছে, কেউ আমাদের পিছু নিয়েছে, হয়তো গুপ্তধনের লোভে কেউ এসেছে। কথা বলতে বলতেই অন্য পাশ থেকে এক লোক বেরিয়ে এলো। লোকটি কাছে এসে কর্কশ গলায় বলল, চুপচাপ গুপ্তধন আমার হাতে তুলে দে, নইলে দুজনকে যমের বাড়ি পাঠাবো। আমি অনেক দিন ধরে তোর উপর নজর রাখছিলাম বুড়ো। বাগদাদের কেউ তোকে বিশ্বাস করেনি, কিন্তু আমার সন্দেহ হয়েছিল তুই সত্যিই কিছু জানিস। আমি অনেকবার তোর কাছ থেকে কথা বের করার চেষ্টা করেছি। আজ এই গরিব ছোকরাকে নিয়ে এখানে এসেছিস, এর কি সাধ্য গুপ্তধন খোঁজার? বৃদ্ধ শান্ত গলায় বললেন, যদি তুই গুপ্তধনের যোগ্য হতিস তবে আমি তোকে আগেই বলতাম। আমি জানি তুই আমার ওপর গোয়েন্দাগিরি করছিস, তোর পায়ের আওয়াজ আমি আগেও শুনেছি। তুই এখান থেকে চলে যা, নইলে ভালো হবে না। লোকটি অট্টহাস্যি দিয়ে বলল, বাহ, এক অন্ধ ভিখারি আমাকে ভয় দেখাচ্ছে। ওমর এবার এগিয়ে এলো। অন্ধ মানুষ কিছু করতে না পারুক, আমি তোর ব্যবস্থা করব। লোকটি তলোয়ার দিয়ে ওমরকে আক্রমণ করল, কিন্তু ওমর ছিল খুব চটপটে। সে দ্রুত সরে গিয়ে এক ঝটকায় লোকটির হাত থেকে তলোয়ার কেড়ে নিয়ে দূরে ফেলে দিল। তারপর তাকে উত্তম মধ্যম দিল। মার খেয়ে লোকটি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। বৃদ্ধ দরবেশ খুব খুশি হয়ে বললেন, সাবাস বেটা, আমি জানতাম ও আমাদের পিছু নিয়েছে। ও হয়তো অন্য কোনো শহর থেকে এসেছে, কিন্তু আজ তুই যা করলি ও আর কখনো ফিরে আসবে না।
এরপর তারা সামনে এগুল। সামনে একটি বিশাল দরজা, তাতে ঝুলছে এক বিশাল তালা। বৃদ্ধ তার ঝোলা থেকে একটি চাবি বের করে ওমরের হাতে দিলেন। বললেন, গত পঞ্চাশ বছর ধরে আমি এই চাবিটি আগলে রেখেছি। ওমর চাবি দিয়ে তালা খুলল। ভেতরে শুধুই অন্ধকার, কিন্তু এক জায়গায় আলোর ঝলকানি দেখা গেল। তারা এগিয়ে গেল। ঘরটি ছিল বিশাল কিন্তু সাধারণ। মাঝখানে একটি কাঠের সিন্দুক রাখা ছিল, পুরনো কিন্তু অক্ষত। ওমরের বুক ধড়ফড় করছিল। সে ধীরে ধীরে এগিয়ে সিন্দুকটি খুলল। সিন্দুকের ভেতরে ছিল সোনার মোহর, দামি রত্নপাথর আর কিছু রহস্যময় নথিপত্র। তবে এসবের থেকেও দামি ছিল নরম কাপড়ে মোড়ানো একটি আংটি, যাতে খলিফার প্রতীক আঁকা ছিল। ওমর বৃদ্ধকে আংটিটির সম্পর্কে জানাল। বৃদ্ধ হেসে বললেন, এটা সেই সময়ের খলিফার বিশেষ শিলমোহর। আমার বাবা তার সততার পুরস্কার হিসাবে এটি পেয়েছিলেন, কিন্তু তিনি এটি কখনো ব্যবহার করেননি। ওমর সিন্দুকটি নিয়ে বাড়ির পথ ধরল। তার মনে হল, মায়ের দোয়া, বৃদ্ধের সত্যবাদিতা আর তার নিজের পরিশ্রম আজ তাকে এই স্থানে পৌঁছে দিয়েছে। বৃদ্ধ বললেন, আমরা গুপ্তধন পেয়েছি ঠিকই, কিন্তু আসল গুপ্তধন আমরা নিজেরাই। বাড়ি ফেরার পর ওমর সিন্দুকটি বৃদ্ধের দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা, এটা আপনার। বৃদ্ধ তা নিতে অস্বীকার করলেন। তিনি বললেন, আমি এখন এটি দিয়ে কি করব? তুমি আমার ভাগের অংশ গরিবদের সাহায্যে খরচ করো, আর বাকিটা তুমি রাখো। বৃদ্ধ যেতে চাইলেন, কিন্তু ওমর তাকে আটকাল। বাবাজি, আপনি কোথায় যাবেন? আপনার তো কেউ নেই। আপনি আমার সাথেই থাকুন। আমার বাড়িতে থেকে আল্লাহর ইবাদত করবেন, আমি আপনার সেবা করব। বৃদ্ধ দরবেশ রাজি হলেন। ওমর তাকে নিয়ে বাড়ি ফিরল। সে তার মাকে সব খুলে বলল। মা শুনে খুব খুশি হলেন। ওমর তাদের কুঁড়ে ঘরের জায়গায় একটি সুন্দর বাড়ি তৈরি করল, মায়ের চিকিৎসা করালো আর গুপ্তধনের একটি বড় অংশ গরিবদের মাঝে বিলিয়ে দিল। তারপর সে বৃদ্ধ দরবেশ ও তার মায়ের সাথে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে যে ব্যক্তি আমানতদার, সত্যবাদী এবং অন্যের কষ্টকে নিজের কষ্ট মনে করে, সেই প্রকৃত গুপ্তধনের মালিক হয়। আসল সফলতা তখন আসে যখন মানুষ তার সম্পদ বা জ্ঞান শুধু নিজের জন্য না রেখে অন্যের উপকারে লাগায়। সততা, ধৈর্য এবং ন্যাক নিয়তে চললে সময় তাকে এমন উচ্চতায় পৌঁছে দেয় যেখানে সে অন্যের জন্য আলোর উৎস হয়ে ওঠে। বন্ধুরা, আশা করি আজকের এই শিক্ষণীয় গল্পটি আপনাদের ভালো লেগেছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান।
এমন আরও সুন্দর সুন্দর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।